আওয়ামী লীগ সরকারের সময় নোয়াখালী সরকারি কলেজের অধ্যক্ষ ছিলেন অধ্যাপক সালমা আক্তার। দায়িত্বে ছিলেন মাত্র একত্রিশ মাস। অধ্যাপক সালমা আক্তারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, এই একত্রিশ মাসেই দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান শাখায় আসন সংখ্যার অতিরিক্ত দুইশো সাঁইত্রিশ জন ভর্তি করিয়ে তিনি প্রায় এক কোটি টাকা আত্মসাৎ করেছেন। এছাড়া নম্বরপত্র জালিয়াতি, জুনিয়র সহকর্মীকে ছাত্রদল ও শিবির ট্যাগ দিয়ে বিভাগীয় মামলা দিয়ে হয়রানি, বন বিভাগের অনুমতি ছাড়াই গাছ কেটে বিক্রি করা, ছাত্রলীগ নেতাদের কলেজের পুকুর লিজ দেওয়া, শিক্ষার্থীদের খেলাধুলার তহবিল সহ অন্তত বাইশটি খাত থেকে সালমা আক্তার কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। অধ্যাপক সালমা আক্তারের বিরুদ্ধে শুধু কাগজে কলমেই লুটপাটের অভিযোগ রয়েছে পাঁচ কোটি তিন লাখ টাকার।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সালমা আক্তারের বিরুদ্ধে দু হাজার বাইশ সালে পঁচিশটি অভিযোগ উত্থাপন করেন ওই কলেজেরই হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। ওই অভিযোগ আমলে নিয়ে তৎকালীন শিক্ষা সচিব দু হাজার তেইশ সালের তিন জানুয়ারি তদন্তের আদেশ দেন। কিন্তু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক শাহিদুল খবির চৌধুরীর বিরুদ্ধে ওই তদন্ত আটকে দেওয়ার অভিযোগ রয়েছে। এছাড়া অভিযোগকারী আব্দুর রাজ্জাককে শিবির ক্যাডার আখ্যা দিয়ে পরে খাগড়াছড়ির রামগড় সরকারি কলেজে বদলি করা হয়। তদন্তে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের তদবিরে দুর্নীতি দমন কমিশন দুদক সালমা আক্তারের বিরুদ্ধে তদন্তের ফাইল ধামাচাপা দেয়। সরকার পরিবর্তনের পর সচিবের আগের আদেশ অনুযায়ী মাউশির নতুন মহাপরিচালক দুই কর্মকর্তাকে দিয়ে সালমা আক্তারের বিরুদ্ধে অভিযোগ তদন্তের নির্দেশ দেন। এরপরই সালমা আক্তারের দুর্নীতির চিত্র জনসমক্ষে আসে। বর্তমানে সালমা আক্তার অবসরোত্তর ছুটিতে রয়েছেন। Desk report, Jaijaidin.